গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আর রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি ছাদ বাগানে, কিন্তু কটা রিলস বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেছে, বুঝতেই পারলাম না কখন যে সন্ধ্যা হয়ে গেছে। ছাদে এত সুন্দর সুন্দর ফুল, তোমাদেরকে কি বলবো। আজকে এক জায়গায় যাব, আমার সাথে যে ছোট্ট বন্ধু আমার সাথে ভিডিও করে, তার দিদি আর আমি আর আমার ছোট্ট বন্ধু যাব বই মেলাতে। তা চলো নিচে যাই। চলে এসেছি নিচে। নিচে এখন সাজুগুজু চলছে, হয়ে গেছে, এবার বেরোবো। কেমন লাগছে আমাকে? হ্যাঁ, এখন তো ঠান্ডা, আজকে ঠান্ডা, বেশ ঠান্ডা আছে, তাই এই ড্রেসটাই পরলাম। চলো এবার যাওয়া যাক। এই যে পুচকে রেডি হয়ে বসে আছে, আর আমার ক্যামেরাম্যান হচ্ছে ওর দিদি। এই যে আমরা বেরিয়ে পড়লাম রাস্তায়। আমাদের বাড়ির কাছ থেকেই কিন্তু আমাদের ঠাকুরনগর বইমেলা দেখলেই তো কাছেই একদম, আমরা পায়ে হেঁটেই চলে এসেছি তিনজনে মিলে। আর আমরা যেখানে যাই ম্যাক্সিমাম ওর মা এত ব্যস্ত থাকে যেতে পারে না, তা আমরা তিনজনেই মিলে বেরিয়ে যাই। কিন্তু এই যে ফুলের দোকানটা দেখো বন্ধুরা, এত সুন্দর লাগছে। আমি আবার এইটা নিলাম সেন্টার টেবিলে রাখার জন্য। কেমন হয়েছে এটা? ভালো হয়েছে? ভালো হয়েছে? কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু। আর তোমরা পুরো ভিডিওটা দেখবে। আমরা কিন্তু মেলাতে এসে খুব মজা করেছি, বাট এখানে লোকজন বেশি নেই, কিন্তু বেশ ফাঁকা ফাঁকা ঘুরেছি, চারিদিকটা কিন্তু ঘুরেছি, এক একটা দিক গেছি, 3-4 বার করে গেছিলাম। আর এখানে মিউজিকটা চলছে, ওই জন্য নিজের যে আমরা কিছু কথাগুলো বলছিলাম সেইগুলো মিউট করে আবার পরে এটা আমরা ভয়েসে তোমাদের কোথায় গেলাম কি করলাম সবটুকু আবার বলছি। এই যে এখানে কসমেটিক দোকান, মেয়েরা তো জানো তো বন্ধুরা এই সব দিকেই বেশি ফোকাস করে। আর আমার ছোট্ট বন্ধু, এই যে ওর খেলনা, এই যে একটা খেলনা নেবে, জানি না এটা কি বলে, তাই ঠিক আছে, এই যে একটু দেখিয়ে দিচ্ছে খেলনা, তো আবার বুঝতে পারছে না কিভাবে এটা কি করে খেলতে হবে। দেখো যার কাছ থেকে কেনা হলো সে আবার ওকে দেখিয়ে দিচ্ছে। এই যে এই সবাই মিলে এত এনজয় করেছি, এত মজা করেছি, কি বলবো। আর বইমেলা, এখানে বেশি লোকজন নেই, অনেক দিন আগেই এটা শুরু হয়ে গেছিলো, 4-5 দিন আগে, আমরা 4-5 দিন পরেই এসেছি, ওই জন্য মনে হয় একটু আজকে ফাঁকা ফাঁকা, লোকটা কম আছে ওই জন্য।
এই যে বাচ্চারা তো জানো তো, খেলনার জিনিস পেলে একটা খেলনা বারবার করতে চায়, আর সেই জন্য করছে। আর এদিকে আমরা চারিপাশটা এরিয়া একটু তোমাদেরকে ঘুরে দেখিয়ে এলাম। এই যে এখানে একটা কিছু প্রোগ্রাম চলছে, এই যে গানের কিছু অনুষ্ঠান চলছে। এইভাবে বেশ মানে মাঠটা যে এত বড়, প্রচুর বড় একটা এরিয়া নিয়ে। আমার ছোট বন্ধুর দিদি আবার ক্যামেরার সামনে আসতে চায় না, লজ্জা পায়, তাও আমি এক ফাঁকে নিয়ে ওকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে মাটির জিনিসগুলো দেখো কত সুন্দর সুন্দর হাতের কাজ, সত্যি দেখার মতো। বাট কিছু নিইনি আমরা এখানে না, মেলাতে জানোই তো তোমরা প্রচুর দাম বলে। এখানে আমরা কিছু খাওয়া দাওয়াও করলাম না, বাইরে এসেই আমরা খেলাম। বাদাম ভাজা কিনলাম, আর কত কিছু কিনেছি, চলো সবটুকু তোমাদের সাথে দেখাবো। দেখো এক একটা এরিয়া আমরা গেছি, বারবার গেছি আর বারবার ঘুরে ঘুরে দেখছিলাম জিনিসগুলো। কিছু কসমেটিক জিনিসও কিনলাম হালকা ফুলকা। আর এই ট্যাডিগুলো দেখো কত সুন্দর লাগছে। আর আমরা চারিদিকে মানে একটা মনে হয় দোকান মানে মানে এনে যে ঘুরিনি, মেলাতে এসেছি ঘুরবো না এটা কখনো হয়? মেলাতে এসেছি যখন, আর মেলা বিশেষ করে যখন ফাঁকা আছে তখন তো ঘুরবোই। দেখো এখানে চিপস আছে, কতগুলো চিপস আছে। আর আমার বন্ধুর মুখটা দেখেছো কেমন? ও একটা এখানে ললিপপ এ হচ্ছে ছোট্ট একটুখানি, বললো 30 টাকা। ওর দিদি বললো দেবো না অত দাম, আর মুখটা <laughs> বাংলার পাঁচের মতো করে নিল। আমি বলছি ঠিক আছে নিয়ে না, বলছে না না আমি খাবো না খাবো না করে চলো আমরা বেরিয়ে পড়লাম। আমরা বললাম চল আমরা বাইরে গিয়ে খাবো কিছু। এই যে চলে এসেছি এখানে। এখানে আবার চপ স্যান্ডউইচ এইসব বিক্রি হচ্ছে। এখানে দোকানটা বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। তাই এখান থেকে ও একটু স্যান্ডউইচ খেলো, আমরা একটু চপ টপ খেলাম, খেয়ে বাস। আর ওর সাথে দুষ্টামি হচ্ছে। এই যে মেলা থেকে কি কি কিনলো আমি যদি দেখাতো কী কী কিনলি। এই যে আমি একটু টুকটাক কিছু কিনলাম, ও একটা মগ কিনেছে, বাদাম ভাজা, ছোলা ভাজা, এ আবার এটা ক্লে টাইপ, ক্লে না জানি না কী টাইপের, একটা জেল টাইপের খেলনার জিনিস। বাচ্চারা তো এইসবই পছন্দ করে বলো। আর ঠিক আছে তাহলে, আর এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক <laughs> কমেন্ট তো করবেই, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার ছোট্ট বন্ধুর এই দুষ্টুমি আর শেষ হয় না। ও আবার এবার কী নিয়েছে, এটা চাবির রিং, হ্যাঁ সাইকেলে লাগানোর জন্য। তাহলে ঠিক আছে, ওকে বাই, টাটা।